নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এখনই শীত বিদায় নয়, আগামী 2-3 দিন মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে কী লিখেছে। শীত বিদায় এখনই নয়, তবে উষ্ণতা বাড়ছে। একাধিক জেলা জুড়ে ফের বাড়ছে উষ্ণতার পারদ। যদিও এখনও শীতের আনুষ্ঠানিক বিদায় পর্ব ঘোষণা করেনি আবহাওয়া দপ্তর, তবে প্রতিদিনই দক্ষিণবঙ্গ জুড়ে বাড়ছে সর্বনিম্ন তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, সপ্তাহের শেষ ভাগে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশার প্রভাব থাকবে। মূলত পশ্চিমী ঝঞ্ঝার কারণে মেঘলা আকাশ থাকবে। গভীর রাতে ও ভোরের দিকে থাকবে হালকা শীতের আমেজ। শীত ফিরে আসার সম্ভাবনা কম। দুপুরের দিকে তাপমাত্রার পারদ সর্বোচ্চ থাকছে। উপকূলবর্তী জেলায় তাপমাত্রার পারদ আরও বাড়বে। আগামী 2-3 দিন আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।